সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বছর পর ভারতীয় উপমহাদেশে লাগে ইসলামের ঢেউ। আজকের বাংলাদেশে বর্তমানে সৌদি আরব ছাড়াও ইয়েমেন, ইরাক, ইরান, মধ্য এশিয়া ও উত্তর ভারত থেকে এসেছেন বহু ধর্মপ্রচারক। এক এক অঞ্চল ও সংস্কৃতি ভেদে ধর্মচর্চায় ছিল ছোটখাটো কিছু পার্থক্য। তাই বাংলাদেশেও নানা মত নানা তরিকার মুসলমান পাওয়া যায়। খ্রিস্টপূর্ব সময় থেকে বাংলা ছিল বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। পরে হিন্দু বা সনাতন ধর্মে বিশ্বাসী হয় বেশিরভাগ মানুষ। মুসলিম শাসকরা এই অঞ্চল জয় করতে থাকেন একাদশ শতক থেকে। বিজিত অঞ্চলে আসতে থাকেন পীর ফকিররা। কোথাও কোথাও সেনাপতিরাও ধর্ম বিস্তারে রেখেছেন অবদান। যেমন বাগেরহাটে খান জাহান আলী, সিলেটে শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইহের উদাহরণ। আজ থেকে হাজার বছর আগে এক হাজার তিপ্পান্ন সালে নেত্রকোনা ও ময়মনসিংহ অঞ্চলে ইসলাম প্রচার করেন শাহ সুলতান রুমি রহমতুল্লাহ আলাইহে। নেত্রকোনার মদনপুরে তার মাজার রয়েছে। এক হাজার নিরানব্বই থেকে বিক্রমপুর, ঢাকা, পাবনায় ইসলাম প্রচার করেন বাবা আদম শহীদ। মুন্সিগঞ্জের দরগাবাড়ি গ্রামে তার মাজারে এখনো ভিড় করে ভক্তরা। চট্টগ্রামের সন্দ্বীপ, ঢাকা ও বগুড়ায় ইসলাম প্রচার করেন শাহ সুলতান বলখি মাহি সওয়ার। তিনিও একজন সেনাপতি ছিলেন। বগুড়ার মহাস্থানগড়ে তার মাজার। বারোশো চার সালে তুর্কি সমরনায়ক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির আগেই তিনি এই অঞ্চলে আসেন। এগারোশো চুয়াত্তর থেকে বারোশো উনসত্তর সাল পর্যন্ত চট্টগ্রাম ও ফরিদপুরে ইসলাম প্রচার করেন শেখ ফরিদ উদ্দিন গঞ্জেশকর। চট্টগ্রামে তিনি শেখ ফরিদ উদ্দিন চশমা এবং ফরিদপুরে শেখ ফরিদ নামে সুপরিচিত। ত্রয়োদশ শতকের শুরু থেকে বৃহত্তর রাজশাহীতে কাজ করেন শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহে। রাজশাহী দরগাপাড়ায় তার মাজার রয়েছে। একই সময় সিলেটে ইসলামের প্রসার করেন শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহে। তিনি একজন সেনাপতি ছিলেন। তার সঙ্গে আসেন ভাগিনা শাহপরান রহমতুল্লাহ আলাইহে। দুজনে মিলে সিলেটে চালান সেনা অভিযান। সিলেটে দুজনের মাজারে এখনো প্রতি বছর লাখো লাখো মানুষ ভিড় করে। শাহজালালের শিষ্য ছিলেন সৈয়দ আহমদ গেসু দারাজ কল্লা শহীদ। কুমিল্লার খড়মপুর গ্রামে তার মাজার রয়েছে। বারোশো আটত্রিশ সাল থেকে দেড়শো বছর ধরে ইয়েমেন থেকে বাংলায় আসেন বারো জন আউলিয়া ও সেনাপতি। তাদের অন্যতম শাহরাস্তি বোগদাদি রহমতুল্লাহ আলাইহে। চাঁদপুরের শাহরাস্তি পৌরসভার শ্রীপুর গ্রামে তার মাজার। এ সময় বৃহত্তর নোয়াখালীতে ইসলাম প্রচারে ভূমিকা রাখেন সৈয়দ আহমদ তন্নুরি ওরফে মিরান শাহ। লক্ষ্মীপুরের রামগঞ্জের কাঞ্চনপুর গ্রামে তার মাজার। সমসাময়িককালে আজকের সিরাজগঞ্জের শাহজাদপুর অঞ্চলে আসেন ইয়েমেনের মখদুম শাহ দৌলাহ শহীদ। শাহজাদপুরে পুরানো শাহী মসজিদের পাশে তার কবর। তিনি বৃহত্তর পাবনা ও বগুড়া অঞ্চলে ইসলামের প্রসারে কাজ করেন। এই শতকের মাঝামাঝি সময়ে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে কাজ করেন শাহ বদর আউলিয়া। তাকে চট্টগ্রামের বিখ্যাত বারো আউলিয়ার প্রধান হিসেবে সম্মান দেখানো হয়। বক্সির হাটের কাছে বদরপট্টি গলিতে তার মাজার। ত্রয়োদশ শতকের শেষে প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁ ও এর আশেপাশে ইসলাম প্রচার করেন শেখ শরফুদ্দিন আবু তাওয়ামা। সোনারগাঁয়ের মোগরাপাড়ার দরগাহ বাড়ি প্রাঙ্গণে তার মাজার। একই সময় রাজশাহীতে ইসলাম প্রচার করেন সৈয়দ শাহ তুরকান শহীদ। তার মাজার জেলার দরগাপাড়ায়। পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে বৃহত্তর যশোর ও খুলনা অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা করেন খান জাহান আলী। বাগেরহাটে তার তৈরি করা ষাট গম্বুজ মসজিদের পাশেই তার মাজার। এই শতকের শেষে বৃহত্তর ফরিদপুর ও ঢাকা অঞ্চলে কাজ করেন শাহ আলী বোগদাদি। ঢাকার মিরপুর একে তার মাজার। একই সময়ে জামালপুরে দরবেশ শাহ জামাল, রাজশাহীর বাঘা অঞ্চলে ধর্মপ্রচার করেন শাহ মোয়াজ্জম দানিশমান্দ।
বাঘা শাহী মসজিদের পাশে তার মাজার। পঞ্চদশ শতকের শেষ থেকে প্রায় একশো বছর বৃহত্তর রাজশাহীতে কাজ করেন সৈয়দ শাহনূর। ষোড়শ শতকের শেষে বৃহত্তর ঢাকা অঞ্চলের ইসলাম প্রচারক খাজা শরফুদ্দিন চিশতির মাজারটি বাংলাদেশের হাইকোর্ট ভবনের পাশে। সপ্তদশ থেকে ঊনবিংশ শতকে ব্রিটিশ শাসনে উত্তর ভারত থেকে আসেন বেশ কয়েকজন ইসলাম প্রচারক। টাঙ্গাইলের করটিয়ায় আল্লাহ ও রাসুলের বাণী প্রচার করা আলী শাহানশাহ আদম কাশ্মীরের সমাধি জেলার বিখ্যাত আতিয়া মসজিদের কাছে। সপ্তদশ শতকের শেষ ভাগে চাঁপাই নবাবগঞ্জ অঞ্চলে ইসলামের প্রসার ঘটে সৈয়দ শাহ নিয়ামতুল্লাহর হাত ধরে। জেলার শিবগঞ্জের ফিরোজপুরে তিন গম্বুজ মসজিদ ও তোহখানার পাশে তার মাজার। ব্রিটিশ শাসনে অষ্টাদশ শতকের শেষে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে ইসলাম প্রচার করেন শাহ আমানত। তার মাজার চট্টগ্রাম লাল দিঘির পূর্ব পাশে। আঠারোশো সালে আজিমপুর দায়রা শরীফের প্রতিষ্ঠা করেন শাহ সুফি সৈয়দ মোহাম্মদ দায়েম। আজও তার ভক্তের অভাব নেই। আজিমপুর দায়রা শরীফে তার মাজার রয়েছে। উনিশ শতকের তৃতীয় দশক থেকে বিশ শতকের শুরু পর্যন্ত বৃহত্তর চট্টগ্রামে তৎপরতা চালান শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী। ফটিকছড়ি উপজেলার মাইজভান্ডার দরবার শরীফে তার মাজার। উনিশ শতকের মাঝামাঝি সময় শরীয়তপুর জেলার সুরেশ্বর দায়রা শরীফের প্রতিষ্ঠা করেন জান শরীফ শাহ সুরেশ্বরী।